হ্যালো বন্ধুরা, তোমরা নিশ্চয়ই ভিডিওর থাম্বনেল দেখে বুঝতে পেরেছো যে আজকে আমি কি বানাবো। এই সুন্দর হলুদের চুড়ি কিভাবে তোমরা বাসায় তৈরি করবে আজকে তারই tips দিব। চলো তাহলে দেরি না করে ঝটপট বানিয়ে ফেলি। তার জন্য এখানে আমি নিয়েছি শপিং ব্যাগ, আর শপিং ব্যাগটা গোল করে কাটার জন্য এখানে একটা ঢাকনা ব্যবহার করছি। এটা দিয়ে আমি গোল করে কেটে নিব। গোল করে কাটা শপিং ব্যাগটা আমরা মাঝ বরাবর ভাঁজ দিয়ে দিব। ভাঁজ দেওয়া হয়ে গেলে একটা কেচির সাহায্যে মাঝ বরাবর একটু কেটে নিচ্ছি, যাতে দুই পাশের অংশটা সমান হয়। এরপর কেচি দিয়ে 3 থেকে 4টা কাট করে নিব দুই পাশেই। এভাবে করে কাটার পর আমি এখানে একটু পাতা আকৃতির শেপ দেব, আর তার জন্য আমি এই কাটার উপরের অংশগুলো একটু গোল করে কেটে নিচ্ছি। তোমরা ভিডিওটি দেখো, দেখলেই বুঝতে পারবে যে আমি আসলে এটা কিভাবে তৈরি করছি আর কত সহজেই তোমাদেরকে শিখিয়ে দিচ্ছি। আমার একটা ফুল তৈরি করতে এখানে লাগবে 4টা শপিং ব্যাগের অংশ। তোমরা দেখতেই পারছো এখানে আমি 4টা রেখে দিয়েছি। একটার উপরে আঠা দিয়ে আমরা আরেকটা বসিয়ে দিব। এরপর আরেকটা ছোট করে কাটার জন্য এই পাতার দুইটা অংশ আমি কেটে নিব এবং গোল করে নিব। তোমরা দেখতেই পারছো এটা কিন্তু আঠা দিয়ে আবারও বসিয়ে দিব। 3টা কিন্তু বসানো হয়ে গেল। এবার 4 নাম্বারটা বসাবো। 4 নাম্বারটাতে আমরা এখানে কোনো পাতা কাটবো না, আমরা পুরোটাই মাঝ বরাবর ভাঁজ দিয়ে দিব। এরপর একটু রাউন্ড করে ঘুরিয়ে নিয়ে আঠা বসিয়ে দিব। তোমরা দেখতেই পারছো কত সুন্দরভাবে এই গোলটা হয়ে গেল। এরপর আঠার সাহায্যে এটাও বসিয়ে দিব। 4টা কিন্তু আমাদের বসানো হয়ে গেল। এখানে লাগবে সাদা শপিং ব্যাগ, আর এই সাদা শপিং ব্যাগটা আমি লম্বা করে কেটে নিয়েছি একটু চিকন করে। এরপর চিকন চিকন করে দেখতেই পারছো কত চিকন করে আমি এটা কেটে নিয়েছি। এবার সামনে একটু আঠা দিয়ে আমি এই পুরো চিকন সাদা শপিং ব্যাগটা পেঁচিয়ে নিব। এখানে যে আমরা 4টা শপিং ব্যাগ আঠা দিয়ে সেট করে নিয়েছি, তার মাঝ বরাবর এই সাদা শপিং ব্যাগের অংশটা বসিয়ে দিব। তোমরা দেখতে পারছো দেখতে কত সুন্দর লাগছে। আর এভাবে করে একটা চুড়ির জন্য 7টা ফুল তৈরি করে নিব। আর এখানে দেখতে পারছো পুরনো আমার 3টা করে চুড়ি নিয়েছি, এগুলো আমি আঠা দিয়ে সেট করে নিব। তোমরা চাইলে কিন্তু এরকম ডাবল কস টেপ দিয়ে সেট করে নিতে পারো। আমি এখানে কিন্তু টেপ দিয়ে দুই পাশে সেট করে নিয়েছি। এরপর পুরনো চুড়িগুলোকে নতুন করে রূপ দেওয়ার জন্য এখানে আমি সাদা শপিং ব্যাগ চিকন করে কেটে নিয়েছি লম্বা করে। এটি আমি চারিপাশের চুড়িতে পেঁচিয়ে নিব। তোমরা ভিডিওটি দেখতে পাচ্ছ আমি কিভাবে পেঁচিয়ে নিচ্ছি, আর এভাবে করে আমি সম্পূর্ণ চুড়িটাই পেঁচিয়ে নিব। তোমরা চাইলে কিন্তু আমি যে ফুলটা তৈরি করেছি কমলা রঙের শপিং ব্যাগ দিয়ে, সেই কমলা রঙের শপিং ব্যাগ দিয়ে পেঁচিয়ে নিতে পারো।
কিন্তু আমি যেহেতু এখানে সাদা পুঁথি ব্যবহার করব, এজন্য ভাবলাম চুড়িতেও কিছু একটা সাদা থাক, তাহলে দেখতে অনেক সুন্দর লাগবে। এরপর দেখতে পাচ্ছ সাদা পুঁথি, আর এই পুঁথিগুলো আমি গেঁথে নিয়েছি। প্রথম পুঁথির লাইনে আমি নিয়েছি 20টা, তার পরের পুঁথির লাইনে নিয়েছি 15টা, তার পরের পুঁথির লাইনে আমি নিয়েছি 11টা। এরকম করে আমি 3টা লাইন দিয়েছি। তোমরা চাইলে অনেক বেশি করে লাইন দিতে পারো। যেহেতু এটা হলুদের গহনা হবে তাই একটু ঝুমকো টাইপের রাখবো, এজন্য আমি এখানে পুঁথিগুলো ব্যবহার করছি। এরপর শপিং ব্যাগ দিয়ে যে আমি ফুলগুলো তৈরি করে নিলাম, সেই ফুলগুলো আমি আঠার সাহায্যে চুড়ির চারি সাইডে একটা একটা করে বসিয়ে দিব। চুড়িতে সম্পূর্ণ ফুলগুলো বসানো হয়ে গেল। এবার নিচের যে ঝুমকো আমি দিয়েছি পুঁথির, সেই পুঁথির নিচেও আমি একটু শপিং ব্যাগের অংশ ব্যবহার করতে চাচ্ছি। শপিং ব্যাগের এখানে অংশগুলো দেখতে পাচ্ছ, আমি দুইটা শপিং ব্যাগের ফুল একখানে করে একটু ভাঁজ দিয়ে নিয়েছি আঠার সাহায্যে। এবার এই আঠা দিয়ে তোমরা বড় যে পুঁথিটা দেখতে পাচ্ছ সবার শেষে, এই পুঁথির যে মাঝখানের অংশটা ফাঁকা আছে সেই অংশে আমি আঠা দিয়ে এই শপিং ব্যাগটা বসিয়ে দিব। এভাবে করে আমি চুড়ির যে ঝুমকো সেটা তৈরি করে নিব। আমার মনে হচ্ছে এখনই আমি চুড়ি দুটো পরে হলুদের কোনো প্রোগ্রামে চলে যাই। এত সুন্দর যে শপিং ব্যাগ দিয়ে গহনা বানানো যায় আর পুরনো চুড়ি আবার নতুন করে ব্যবহার করা যায়, সেটা নিশ্চয়ই তোমরা আমার এই ভিডিওটা দেখে বুঝতে পেরেছো। তোমাদের কাছে আমার এই বানানো চুড়ি দুটো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।